আসসালামু আলাইকুম। সরকার পরিবর্তন হয়েছে। সরকার পরিবর্তন হওয়ার পর এয়ারপোর্টে কিছুটা পরিবর্তন, এয়ারপোর্টের কিছুটা পরিবর্তনের হাওয়া লেগেছে, কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত প্রবাসীদের জন্য কোনো বাজেট করা হয় নাই। প্রবাসীদের জন্য যে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে সেখান থেকে লোন দেওয়ার ব্যাপারে যে একটা নিয়ম কানুন সেটাও পরিবর্তন করা হয় নাই। এবং অনেক প্রবাসী অভিযোগ করতেছে যে ভাই আমরা তো ঠিকই আপনি দেশে যাই, ইয়ার প্রবাসী কল্যাণ ব্যাংকে লোনের জন্য যাই, আমাদেরকে লোন দেয় না। তাহলে সরকার নতুন ডক্টর ইউনূস যখন আসছিল তখন তো তিনি বলছে প্রবাসীদের এটা করবে, প্রবাসীদের সেটা করবে। এখন তো ভাই আমরা কিছুই দেখি না, আমরা তো এই বিষয়ে সরকারের কাছে কথাও বলতে পারি না। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করেন, তাহলে আপনারা কেন কথা বলেন না? তো যাই হোক, আজকে প্রবাসীদের হয়ে কিছু কথা বলতে চাই এবং ডক্টর ইউনূস সাহেবকে কিছু নিয়ম কানুন দেখাইতে চাই আমরা প্রবাসীরা। এই যে দেখেন একটা মানুষ হাঁটি যাইতেছে রাস্তার পাশে দিয়ে, এই যে দেখছেন এই মানুষটা হাঁটি যাইতেছে, এই মানুষটা একজন প্রবাসী বাংলাদেশি। কেন হাঁটি যাইতেছে জানেন? কারণ তিনি রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাবে, তার জন্য দশ রিয়াল খরচ হবে। কত? দশ রিয়াল। সেই দশ রিয়ালে বাংলাদেশের কত জানেন? তিনশো তেত্রিশ টাকা। তো এই তিনশো তেত্রিশ টাকা দিয়ে যদি রাস্তার এই পাশ থেকে ওই পাশে তিনি দৈনিক একবার আপ ডাউন করে, তাহলে তার মাসে কত টাকা খরচ, তিনি কত টাকা বেতন পায়, তাহলে তার টাকা কি বাংলাদেশে যাবে নাকি বিদেশে থাইকা যাবে? প্রশ্নটা যারা প্রবাসীদের জন্য কাজ করেন, যারা প্রবাসী মন্ত্রণালয়ে কাজ করেন, আপনাদের কাছে। যদি প্রবাসীরা ঠিকভাবে খরচ করত, প্রবাসীরা যদি ঠিকভাবে খাইতো, প্রবাসীরা যদি ঠিকভাবে খরচ করা শিখতো এই বিদেশের মাটিতে, তাহলে রেমিটেন্স তো থাক দূরের কথা, বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসি প্রবাসীদের খাইতে হইতো। কারণ এই ছাড়া তাদের আর কোনো উপায় নাই। এই যে দেখেন, এই যে ব্রিজের নিচে দি এই মানুষগুলা কেন হাঁটছে জানেন? এই মানুষগুলা হাঁটি হাঁটি যাইতেছে এজন্য, কারণ তাদের যেই টাকাটা খরচ হবে এই টাকা দিয়ে তারা অন্য কিছু কিনে খাবে, অন্যভাবে খরচ করবে। এই টাকাটা তারা এইভাবে খরচ করতে চায় না বলে তারা কিন্তু হাঁটি যাইতেছে। কিন্তু তারা চাইলে গাড়ি দিয়ে যাইতে পারে, তারা চাইলে গাড়ি দিয়ে আসতে পারে, কিন্তু তারা দেশের পরিবারের কথা ভাবে, দেশের মানুষের কথা ভাবে, দেশের জন্য ভাবে। এজন্য তারা কষ্ট করে একটু হাঁটি যাইতেছে, কষ্ট করে একটু তারা রোড পার হওয়ার প্র্যাকটিস করতেছে বা রোড পার হইতেছে। আপনারা দেখেন আমার ভিডিওতে প্রচুর পরিমাণ বাইক দেখাইতেছি আমি, আমি যে লাইভ করতেছি এবং লাইভে কিন্তু প্রচুর পরিমাণ বাইক। কেন বাইক জানেন? এরা ফুড ডেলিভারির কাজ করে। এই যে বাইক চালানো প্রচুর পরিমাণ কষ্ট, অনেক কষ্ট, বৃষ্টিতে কষ্ট, রোদ্রে কষ্ট, ধুলাবালুতে কষ্ট, এবং রাস্তার মধ্যে যে একটা প্রেশার, এই প্রেশারটা সামাল দিয়ে উঠা অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট। এই যে দেখেন অনেক কষ্ট। আমি আজকে তাদের পিছে পিছিয়ে যাই। তো এই প্রবাসীরাই কিন্তু রেমিটেন্স গুলো বাংলাদেশে পাঠায়। তাদের একটা স্বপ্ন থাকে, তাদের একটা ভালোবাসা থাকে, দেশ কোনো এক সময় তাদেরকে সম্মান করবে, দেশ তাদেরকে অনেক কিছু দিবে। কিন্তু এই দেশ, এই সোনার বাংলাদেশ একটা প্রবাসীদেরকেও একটা সার্টিফিকেটও দেয় না। দশ বছর পনেরো বছর পরে গেল, যদি যাই বলে আমি সৌদি আরব থেকে আসছি, আমি তো ইসলামী ব্যাংকে এত লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা পাঠাইছি, আমার পাঁচ হাজার টাকা ঋণ দেন। ইসলামী ব্যাংক কি বলবে? গেট থেকে বাইর। এ বেটা পাগল হইছস, গাঁজা খাইছো, গেট থেকে বাইর, তোর অ্যাকাউন্টে এক টাকাও নাই, তুই গেট থেকে বাইর। কিন্তু এই মানুষটাই দশ বছরে কয়েকশো মিলিয়ন টাকা পাঠাইছে ইসলামী ব্যাংকে। ওই ইসলামী ব্যাংকে এই টাকা পাঠাইছে, ইসলামী ব্যাংকের সুনাম হয়েছে, ইসলামী ব্যাংকের কর্মচারীর বেতন দিছে, ইসলামী ব্যাংক এক শাখা থেকে দুই শাখা হয়েছে, ইসলামী ব্যাংক উন্নত হয়েছে এই মানুষগুলার রেমিটেন্স দিয়ে। যারা বলবে বিদেশে টাকা ছাড়া তাদের ব্যাংক উন্নত হয়েছে, তারা আমার কাছে আসি প্রমাণ দেখাও। বাংলাদেশের যে কয়েকটা ব্যাংক নাম করা, তাদের একমাত্র বড় হওয়ার বা তারা একমাত্র উপরে উঠার কারিগর হচ্ছে প্রবাসী। তো যাই হোক, ওইটা আমার বিষয় না। আমি আজকে যে বিষয়ে কথা বলতে চাই, দেখুন প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদেরকে লোন দেয় না, এটা সত্য। আর প্রবাসীরাও প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন চাইতেছে না। প্রবাসীদের একটাই দাবি, বাংলাদেশের যেই কয়টা ব্যাংক আছে সবগুলা ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দিতে হবে। এই দাবিটা কিন্তু প্রবাসীরা অনেক আগ থেকেই করতেছে।
অনেক সময় ধরেই করে। তো এই দাবিটা কিন্তু কেউ পূরণ করে না। তো আমি ডক্টর ইউনূস সাহেব এবং প্রবাসী মন্ত্রণালয়ে যারা এখন বর্তমানে কাজ করে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং প্রবাসীদেরকেও বলতে চাই, আপনারা বেশি বেশি করে ভিডিও তৈরি করেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন এবং প্রবাসী মন্ত্রীর কাছে এবং আমাদের বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের কাছে যেন আমাদের এই নিউজগুলো যায় যে বাংলাদেশের অর্থনৈতিক চাকা যদি আপনি সচল রাখতে চান তাহলে প্রবাসীদের লোন দিতে হবে। বিদেশে যাওয়ার জন্য প্রবাসীরা যে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে, এইটা কেন খরচ করে, কারা এই টাকাটা নেয়, কেন এই টাকাগুলো দিতে হয় এত বেশি, এই বিষয়ে আপনাকে তদন্ত করতে হবে। তদন্ত করে এই বিষয়ে ডাইরেক্টলি অ্যাকশন নিতে হবে। কোনো সাধারণ মানুষদেরকে দিয়ে এটা হবে না, এটা দায়িত্ব দিতে হবে প্রবাসীদের। এটার দায়িত্বে প্রবাসীরা থাকবে। প্রবাসী কল্যাণ ব্যাংকে প্রবাস ফেরত ডিগ্রিপ্রাপ্ত যে সমস্ত মানুষ আছে তাদেরকে বসাইতে হবে। কারণ যারা বাংলাদেশে থাকি প্রবাসী কল্যাণ ব্যাংকে কেন চাকরি করবে, তাদের জন্য বিভিন্ন কোটা খালি আছে, বিভিন্ন জায়গায় চাকরি করবে। প্রবাসী কল্যাণ ব্যাংকে চাকরি করবে, এটা প্রবাসীদের প্রতিষ্ঠান, এখানে চাকরি করবে প্রবাস ফেরত ডিগ্রিপ্রাপ্ত মানুষ। তো আমি এই সবার কাছে এই অনুরোধটা করব, আপনারা বেশি বেশি করে ভিডিও তৈরি করবেন, বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। এতে করেই কি হবে, এতে করেই প্রবাসীদের যে কথাগুলা বা প্রবাসীদের যে দাবি দাবা, এগুলা অবশ্যই অবশ্যই প্রবাসীদের মন্ত্রণালয়ে এবং বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। আমার অনুরোধ, আপনারা আমার সাথে একমত হয়ে আপনারাও আপনাদের মতামত জানাবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।